আরে ভাই কি করতেছেন?
এই মিয়া পাইপ কাটুন, এমন জারি দিয়ে আমি ভয় পেয়ে গেছি ভাই।
ভয় পাবেন না, আমি তো ভয় পেতেছি।
আগুন জ্বালায় ভয় পাই না, আপনার জারিতে ভয় পেয়ে গেছি।
আরে ভাই আপনি কাম দেখে দেখছেন চুলা জ্বলতেছে তো ভাই, বিস্ফোরণ হবে তো।
তো কি হয়েছে? ধুর মিয়া, ওই আপনার লগে কথা কইলে সময় বেশি যাইব।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই রে ভাই,
হইছে বিস্ফোরণটা হইছে, পানিতে আগুনের আপনার গ্যাসে কোনো ফ্লো আছে?
বিস্ফোরণ তো না, কোনো ফ্লো তো নাই।
আচ্ছা এই দেন, তার মানে কি দেখাইতেছে আছে?
তার মানে কি আবার আগুন ধরে গেছেন ভাই? আচ্ছা আচ্ছা, নাই তো।
থাকবে না।
কারণ কি ভাই?
কারণটা হচ্ছে এই যে সেফটি ডিভাইস, ও কাজ করতেছে, আমি না।
এই সেফটি ডিভাইসের জন্য? ভাই রে ভাই, এটা কি ভাই? এটা কি রোবট নি?
ভাই সারা জীবন কি শুনছেন? রিজিকের মালিক আল্লাহ, পেট চালায় কে? আল্লাহ।
আল্লাহ, রাইট।
উসিলা আপনি, উসিলাকে আপনি কাজ করতেছেন, আল্লাহ পাক তো মেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই, ওকে।
আপনি এটাই মনে রাখবেন, সব কিছু মেনটেনেন্স করতেছে আল্লাহ, আপনার জীবন বাঁচানোর উসিলাটা হচ্ছে এইটা।
এই সেফটি ডিভাইস অসাধারণ, এটা ডেনমার্কের প্রোডাক্ট।
হ্যাঁ, এটা ডেনমার্ক থেকে আসছে ভাই, এটা ডেনমার্ক থেকে আসছে বলে টেকনোলজিটা এরকম। যদি মেড ইন কামরাঙ্গীরচর হইতো তো টেকনোলজিটা কি হইতো জানেন? এই যে এখানে লাইটার মারছি না, সব উড়ে যেতেন গা।
এই অবস্থা।
এটা হলো মেন।
আচ্ছা আচ্ছা
এখন আমার কথা শুনে, আমি আমার বাংলাদেশে ছোট করলাম, একটু ছোট করলাম কেন? কারণ আমরা বাঙালি বুঝি কম, এ সরি কথা বলি বেশি বুঝি কম, এটা ঠিক আছে না?
আচ্ছা, ওকে,
এখন আমার কথা হচ্ছে, এই জিনিসটা যদি আপনার বাসায় থাকে, আপনি যদি মনে করেন ধর্মী আমার বাসায় এটা আছে সুপারম্যান,
আচ্ছা ভাই, আমাদের কিন্তু নর্মালি কিন্তু এটাই আছে বাসা থাকে আর কি।
ধরেন না আমার বাসায় সুপারম্যান আছে, কোন জায়গায় বিস্ফোরণ হয়েছে, ওইটা যায় সবাই বাঁচাইবো, এটা ভুল ধারণা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা ভুল ধারণা।
কাজের জিনিস কাজে লাগাইতে হবে আপনার।
ওকে,
আর আপনি যদি মনে করেন যে না আমি গরু আর ইয়া দিয়া মহিষ দিয়ে যদি চাষ করে দিয়ে যে ভাড়া আনতে হইব, আর রাইতে রাইতে যদি আমি লাঙ্গল টানি তাহলে কিন্তু এটা সেভ হইব টাকা, এটা আপনার ভুল ধারণা।
আচ্ছা
দুই দিন পর দেখবেন আপনি অসুস্থ, ক্ষেতের কাজ খেতেই রয়ে গেছে।
আচ্ছা, তার মানে কি ভাই এইটা কি বিস্ফোরণের হাত থেকে বাঁচাবে?
তার মানে হচ্ছে একশো পার্সেন্ট বাঁচাবে, এক হাজার পার্সেন্ট বাঁচাবে, দুই হাজার পার্সেন্ট বাঁচাবে।
একশো পার্সেন্ট শিওর। এই সেফটি ডিভাইসটা কিনবে কেন, এইটাকে বিস্তারিত একটু বলেন কেন?
কেন কিনবে? এই যে মূলত এই কারণে কিনবে।
এই যে আচ্ছা আচ্ছা,
আমি তো এখানে কাইটা ফেলছি, বাসা বাড়িতে লিকেজ হয়ে যেতে পারে, হইতে পারে না।
রাইট, হইতে পারে হইতে পারে।
এখন আমার কথা হচ্ছে, যদি আমি এখানে পাইপ কেটে দেওয়া অবস্থায় যদি গ্যাস এবং আগুন চলে যায়, বাসা বাড়িতে তো সেম এরকমই হইতে হবে, এর জন্য তো মানুষ কিনতে হবে।
আচ্ছা, তার মানে কি হয়, তেলাপোকা, ইঁদুর, পোকামাকড় যদি এই পাইপ লিকেজ করে ফেলে আর কি, সেক্ষেত্রে কি এটা গ্যাস আপনি অফ করে দিবে?
আচ্ছা হ্যাঁ, ইঁদুর হ্যাঁ লিকেজ করে ফেলে, সাথে সাথে অফ করে দিবে এবং আপনার লাইফটা সেভ রাখবে।
সাথে সাথে অফ করে দিবে। মানে তার মানে কি বিস্ফোরণের হাত থেকে আপনি অনেকটা কিন্তু সেফ পাচ্ছেন আর কি পুরোটা।
অনেকটা না, পুরোটা সেভ, পুরোটা সেভ। এবং আরেকটা কথা হচ্ছে যে আজকে লাইফটা শেয়ার হবে ভাই, প্রচুর পরিমাণ শেয়ার হবে।
আচ্ছা আচ্ছা, শেয়ার করতে হবে মানে কেন?
কেন শেয়ার হবে? এটা কিন্তু গিফট পাওয়ার আশায় শেয়ার হবে না, এটা শেয়ার হবে আপনি আরেকজনের বাঁচানোর জন্য শেয়ার।
আচ্ছা আচ্ছা, ও রে, দেখেন দর্শক, এত সুন্দর এই যে সেফটি ডিভাইস ডেনমার্কের কিন্তু এই প্রোডাক্টটা আপনার শেয়ার করতে হবে এই কারণে, কারণ এই এটা সম্বন্ধে কিন্তু অনেকে এখনো জানে না।
ভাই আপনার আবেগ আছে কি তৈল আছে না?
আছে ভাই, আছে,
ফেসবুকে একটা পোস্ট দেখছেন, যদি মুসলমান হন আল্লাহর এই নামটা শেয়ার করে যাবেন, আসে এরকম কিছু?
রাইট রাইট, আসে আসে।
অনেকে কি করে ভয়ে শেয়ার করে ফেলায় যে আমি তো মুসলমান, আসলে ওটা কিন্তু ওই ক্ষেত্রে না, ওটা আবেগ, আল্লাহর প্রতি একটা ভালোবাসা।
আচ্ছা আচ্ছা,
আবার একটা ফানি বিনোদন দেখছেন, দূর ভালো লাগতেছে না, এটার মধ্যে একটু খারাপ মাইন্ড আছে, দূর শেয়ার করলাম না। কিন্তু আমার কথা হচ্ছে ওইরকম একটা পোস্ট মনে করেই আপনি এই পোস্টটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন।
ওকে ওকে, আচ্ছা।
কেন?
আচ্ছা,
আপনার দ্বারা দশটা ফ্যামিলি দেখতেছে, ফেসবুক ফ্রেন্ড লিস্টে পাঁচ হাজার ফ্রেন্ড আছে, পাঁচ হাজার মানুষ এই জিনিসটা দেখবে এবং সচেতন হবে।
ও রে, তার মানে কি আজকের এই মোটামুটি এই লাইভটা কিন্তু মূলত সতর্কবাণী একটা লাইভ আর কি, কারণ মানুষ কিন্তু অনেকে এখনো সতর্ক হচ্ছে না।
আর হ্যাঁ, কিছুদিন আগে হচ্ছে না, কিছুদিন আগে একটা পোস্ট করছিলাম না এটা নিয়ে, বলছিলাম যে আর গত দুই তিন মাসে এরকম একটা লাইভ করব না, মানুষ মনে সচেতন হয়ে গেছে।
রাইট, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা
আমার কাছে অনেক পরিমাণ ফোন আসছে, আমার কাছে প্রোডাক্ট রিস্টক ছিল না, প্রোডাক্ট শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আজকে আবার একটু মনে কষ্ট নিয়ে আসছি ভাই লাইভ।
আচ্ছা আচ্ছা,
কেন আসছি? কাস্টমার ফোন দিয়ে বলে ভাই এইটা কি ওই যে আগের মতোই?
আগের মতো বলতে কি বুঝাচ্ছেন আপনি?
এই কথাটা শোনার পরে আমার মাথাটা ভাই নষ্ট হয়ে গেছে যে মানুষ এখনো সচেতন হয় নাই, মানে মানুষ বুঝেই না কি।
আচ্ছা, তো দর্শক এই লাইভটা আজকে বিশেষ করে যারা যারা দেখতেছেন, বিশেষ করে তারা সারা বাংলাদেশ থেকে সারা বিশ্ব থেকে কিন্তু আজকে বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, কারণ আপনার একটি শেয়ারে কিন্তু বেঁচে যেতে পারে হাজারো বিস্ফোরণের হাত থেকে মানুষের জীবন।
শেয়ার করে রাখেন মানুষের প্রাণ।
তো আজকে লাইভটি বেশি বেশি করে শেয়ার করেন, আমরা দেখবো আজকে।
এই দেখেন, এই যেটা খুললাম, যারা পরবর্তীতে লাইভে আসছেন তাদের জন্য একটা সুবিধা করে দিই।
আচ্ছা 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 আচ্ছা, তাদের উদ্দেশ্যে ওকে ভাই, তার আগে আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলেন।
আমি এইখানে একটু, এই যে এটা কি ভাই আপনার হাতে?
এটা হচ্ছে আপনার গ্যাস সেভার।
Gas saver.
এটা পরবর্তীতে আসতেছি, আগে মূল টপিকটা একটু বুঝাই নি ভাই।
ওকে ওকে, আমরা ওইটার সাথে এটাও দেখবো আর কি, ঠিক আছে?
গ্যাস যদি না এই বের হয়, গ্যাস সেভিংটা কি করবেন আপনি?
তো দর্শক যারা কিন্তু আপনার পরবর্তী লাইভে সংযুক্ত হয়েছেন তাদের কিন্তু আমরা আরেকবার দেখাই দিচ্ছি যে এটা মূলত কাজটা কি আর করে কিভাবে, সেটা কিন্তু আমরা দেখাই দিচ্ছি।
এই দেখেন,
খুবই চমৎকার।
এই যে লক করে ফেলছি, এই যে অন করে দিছি, আইসে গ্যাস অন করার পরে
ওকে, আচ্ছা আচ্ছা, কোনো কিন্তু গ্যাসটা তার মানে অন হয়েছে। আচ্ছা, এটা অন হয়েছে কি বুঝবো ভাই?
অন হয়েছে, এই যে হাই হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এখানে এমটি, যদি খালি থাকতো তাহলে এমটি হইতো, আর ভরা থাকলে হবে হাই। এবং যদি গ্যাসের প্রেশার ফ্লো থাকে তাহলে হাই দেখাবে, মানে ও বের হচ্ছে গ্যাস। এখন
তার মানে কি ভাই, এতে এতে করে বোঝা যাচ্ছে কি, ধরেন যারা গ্যাসের বোতল সিলিন্ডার সেল করতেছে আর কি, তারা যদি একটু কম দেয় সেক্ষেত্রে আমি বুঝতে পারবো।
হ্যাঁ, এটা আপনি অবশ্যই ধরতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কেমনে ধরতে পারবেন? এটা বারো কেজির বোতল, দোকানদার আপনাকে এগারো কেজি দিছে কিনা সেটাই মিটারে শো করবে।
আচ্ছা আচ্ছা, এটা বারো কেজি বোতল। ওকে, আচ্ছা
প্লাস হচ্ছে যে এটা আপনার অরিজিনাল সেফটি লক আছে কিনা সেটাও দেখে নিতে হবে আপনার।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা,
এই যে আমি যে এখন অন করলাম না, অন করলে তো গ্যাসের ফ্লো বের হওয়ার কথা, এতটুকু আগুন দরকার নেই, হালকা একটু আগুন হলে তো আপনার উড়ে যাওয়ার কথা।
রাইট রাইট, একদমই এটা কথা।
আচ্ছা এখন দেখেন তো একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা ঢুকানোর আগে ভয় পান না, হ্যাঁ এটা আমি এরকম কিছু করবো না যাতে আপনি ভয় পান।
ওকে ভাই, আপনি আপনি এরকম কিছু
এই দেখেন, দেখছেন, আমি একটু নিচে করে দিই ভাই, হ্যাঁ দেখছেন আমি এখানে পুশ করছিলাম কিন্তু, মানে সেন্সরটা চাপ দেওয়ার কারণে আগুনটা বের হয়েছে, আর যদি অক্সিজেন পাইতেছে সেন্সরটা অফ হয়ে যাচ্ছে।
ভাই রে ভাই, আগুনের দাপট। তার মানে কি পুশ করাতে কিন্তু এটা আগুনটা বের হয়েছে। ওকে, অফ হয়ে যাবে।
এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই পুরোপুরি কাইটা ফেলছেন, সাপোজ বন্ধ হইতেই পারে, একটু লিক করে দেখান না, দেখি না বন্ধ হয় কিনা,
আচ্ছা, একটা স্বাভাবিক কিন্তু কথা, এটা একটু লিক করে আমরা দেখাচ্ছি দর্শক, আপনারা কিন্তু একটু বেশি বেশি করে আজকে শেয়ার করে রাখেন।
একটু খেয়াল করে নেন। দেখেন
এই দেখেন,
এই যে আগুন আসছে, একটা দিয়ে দেখাই। হ্যাঁ, এই যে চাকু, খেয়াল করবেন,
আচ্ছা আমরা একটা দিয়ে দেখাচ্ছি। ওকে,
এই যে দেখেন অফ হয়েছে।
মানে কি অফ হয়ে গেল তো, মানে হালকা লিকেজের কারণে কিন্তু এটা অফ হয়ে গেছে, গ্যাস কিন্তু নাই।
গ্যাস আছে নাকি? গ্যাস নাই, হালকা লিক।
মানে এরকম যারা পোকামাকড় কিন্তু কাটলে হালকাই কাটে।
এটা কেন করছি না, পোকামাকড়ের জন্য না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, রাইট রাইট, আচ্ছা আচ্ছা
অনেকে আছে খুব লিজেন্ড লোক ফেসবুকের জগতে, অনেক লিজেন্ড, নিজের অনেক লিজেন্ড দাবি করে, আইসা উল্টা পাল্টা কমেন্ট করে যে হালকা একটু লিক করে দেখান তাহলে কেরামতি বোঝা যাবে।
আচ্ছা, ওকে,
ওই যে তাদের জন্য একটু দেখাইলাম, এই যে লিক এখান থেকে বন্ধ হয়ে গেছে, এই যে এখানে ফায়ার করলাম, আগুন নাই, গ্যাসও নাই।
রাইট রাইট, কোনো কিন্তু আগুন নাই, গ্যাসও নাই।
এখন এটার দুই ভাগ করে ফেলি, বা দরকার নাই, এই যে আবার এটারে রি সুন্দর করে আবার আটকায় দিলাম, এই যে আবার গ্যাসটার একটু পাস করে দেই, দেখবেন এই যে হাত দিয়ে ধরে রাখবো, এখন আগুন জ্বলবে, হাত চাপাই দিবো, আগুন অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন, এই দেখেন জ্বলছে, জ্বলছে না?
চলছে জ্বলছে, আচ্ছা আচ্ছা,
কাটবো না কিন্তু, এই যে ম্যাজিক অফ হইছে।
হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই অবস্থা না, তার মানে হালকা কেন কিনবে না?
কেন কিনবেন না? আর কিছু আর কিছু শোনার আছে?
রাইট রাইট রাইট। অনেকে কিন্তু ভাই দেখেন মানে ঢাকার বাইরে যায় বা বাসা বাড়িতে মা বোনদের রেখে যায়, কিন্তু অফিসে চলে যায়, তারা কিন্তু জানেও না যে তারা কোন শত্রু।
হুম হুম
যেমন এইটাই আর কি, এই যে আমাদের ওল্ড যে ডিভাইসটা, এটা কিন্তু বাসায় সবার বাসায় আছে, এটা কিন্তু সবার বাসায় নাই।
ভাই, সারা জীবন টিভিতে আর খবরে কি দেখছেন?
এই যে আচ্ছা,
একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
সারা জীবনের কাটা, রাইট।
এমনকি আপনি একটা দুর্ঘটনা সারা জীবনের কান্নায় নিয়ে আসতে চান?
না ভাই, এটা তো সম্ভবই না।
দরকার নাই, আপনার প্রয়োজন নাই।
তার মানে কি ভাই, ওকে ওকে, তার মানে এই যে এই সেফটি সেন্সর ডিভাইস তো আজকে যেহেতু বিস্ফোরণের হাত থেকে বাঁচাবে এটা, তার মানে এটার দাম তো মনে অনেক থাকবে ভাই, সবাই কিনতে পারবে?
হ্যাঁ, হোক হোক, আপনার সমস্যা আছে, বেশি হলে তো আপনিও কিনবেন, নিজে সেফ থাকবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, রাইট রাইট,
আরে ভাই, যদি পেট না থাকতো কাজ করতেন নাকি আপনি?
অসম্ভব।
তা তো পেটে খিদেই লাগতো না, সারাদিন ঘরে বসে বসে টিভি দেখতেন আপনি।
তার মানে এটা সবাই কিনতে পারবে?
আপনার মরার ভয় আছে, আপনি এটা পাঁচ হাজার হলে তো কিনবেন, আমি যেটা ব্যক্তিগতভাবে বুঝি।
আচ্ছা, রাইট রাইট,
এখন আমার কথা হচ্ছে পাঁচ হাজার টাকা হইলে যে সবাই কিনতে পারবে তেমন তো না। আপনার মাসিক আয় হচ্ছে দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা যদি ডিভাইস কিনেন, পাঁচ হাজার টাকা কি চাবায় খাবেন?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তা তো অবশ্যই।
দরকার নাই।
আচ্ছা
এই ডিভাইসটা আজকে এমন প্রাইসে দিব যেটা শুনে আপনারও মন হালকা হয়ে যাবে।
ওকে, আমরা এই ডিভাইসটা তো সম্পর্কে জানতেছি বা জানবো, আরো সমস্যা নেই।
হ্যাঁ,
আমরা একটু এই সেফটি মানে গ্যাস সেভারের বিষয়টা জানতে, এটা এখানে কেন রাখছেন?
গ্যাস সেভারটা হচ্ছে, আমি আপনাকে বলি, এই যে আগুন জ্বালাইছেন না সাপোজ, এই যে এটা যদি এখানে বসায় দেন, এটার কাজটা হচ্ছে আপনার গ্যাসটা সেভিং করে।
ওকে ওকে, রাইট রাইট,
মানে কিভাবে, বাতাস অনেক সময় আগুন দৌড়াদৌড়ি করে, চারো সাইডে অনেক সময় দৌড়াদৌড়ি করে, এটা হচ্ছে অক্সিজেনটা আটকায়, বাতাসটা আটকায়, আগুনটা হ্যাঁ এই যে
মানে কিভাবে সেটা? আচ্ছা ওকে, মানে এই যে চারপাশে একটু দেখাই যদি আমরা দর্শক আপনাদের উদ্দেশ্যে, এইখান থেকে তোমার কোনো বাতাস যাবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার সরাসরি পাতিলের মধ্যে আগুনটা কিন্তু যাচ্ছে।
যাবে না, পাতিলের নিচে আগুনটা থাকবে।
রাইট রাইট, ওকে ওকে,
এটা ওইটা এটা বোঝানোর মতো ওরকম কিছু নাই, এর জন্য এটা আমি পরে বুঝাইতে চেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
যাক, যেহেতু আপনি এটা ধরেই ফেলছেন, আমি বুঝেই বলে দেই। এটার মধ্যে কয়েকটা ধাপ কাটা কাটা দেওয়া আছে, মানে পাতিল ছোট হোক, বড় হোক, মাঝারি হোক, সব ধরনের পাতিল এখানে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এবং যে কোনো পাতিলে পাত্রে একবারে নিচতলায় আগুনটা যাবে, আগুনটা ছড়াবে না, পাতিলের উপরে পর্যন্ত আসবে না।
যাবে,
এক।
ওকে ওকে ওকে, আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার এটার সাথে আজকে আমি একটা প্যাকেজ দিব, মানে
এটা নাকি আবার ওই গ্যাস সেভও করবে ভাই, সেটা কিভাবে?
গ্যাস, হ্যাঁ গ্যাস সেভ করবে কিভাবে, ওই যে এটা তো আপনার হচ্ছে অ্যালুমিনিয়ামের বডি, অল্প হিটে দ্রুত গরম হয়, নিবু নিবু যারা, হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এটা যখন হিট হবে আর কি, এটা এটার হিটে কিন্তু দ্রুত রান্না হবে।
দ্রুত রান্না হয়ে যাবে। এটার ফ্যাসিলিটিসটা হচ্ছে এতটুকুই।
খুবই চমৎকার। এতটুকু, রাইট রাইট।
আচ্ছা, এখন মেন যে জিনিসটা ওইটার ফ্যাসিলিটিসটা আগে বুঝাই বলি আপনাদের।
আমরা একটু বুঝি এটা, এটা কি কি আছে এটা ফিচারটা?
এইটা মেড ইন ডেনমার্ক, এই যে আপনার বক্সের গায়ে লেখা আছে, যদি ভালো না লাগে, পছন্দ না হয়, বিশ্বাস না হয়, এই যে ডেনমার্কের নাম্বারে ডেনমার্কের ভাষায় কথা বলবেন, তারা বলে দিবে আপনাকে।
ওকে ওকে,
এই যে টেলিফোন নাম্বার, জিমেল নাম্বার সব দেওয়া আছে, এগুলি সব আপনাদেরকে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, দেওয়া আছে। ওকে ওকে, আচ্ছা আচ্ছা
ওয়ারেন্টি গ্যারান্টি সাবজেক্ট, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আইজিটি, এটার মিনিংটা হচ্ছে ইন্টারগ্রেট গ্যাস টেকনোলজিস, মানে আমাদের দেশে বেক্সিমকো ফার্মা, সালমান এফ রহমান যেটা চালাইতো।
আচ্ছা আচ্ছা, বেশ, রাইট রাইট,
আচ্ছা, উনিও কিন্তু অনেক হিসাব নিকাশ করে এটা জিনিসটা বের করতে চাইছিল, কিন্তু এটা বের হওয়ার আগে উনি বের হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাক, ওটা ওই সকল প্রসঙ্গে না যাই, রাজনৈতিক প্রসঙ্গে না যাই।
ওটা বাদ,
এখন আমার কথা হচ্ছে প্রোডাক্ট ভালো, মেড ইন কামরাঙ্গীরচর, এটা আমার লাগবে, মেড ইন জিঞ্জিরা, এটা আমার লাগবে, কারণ আমি এটা থেকে সাপোর্ট পাচ্ছি ভালো।
রাইট, আচ্ছা লাগবে এটা, রাইট, একদম,
অ্যান্ড ডেনমার্ক হলে যে হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে বা মেড ইন চায়না হলে অনেক পরিমাণ ভালো হবে তা না। আমার কথা হচ্ছে আমি প্রোডাক্ট ভালো পাইছি, এটা আমি ইউজ করব। আর যেটা প্রথমে বলতে গেছিলাম, আপনার একটা কথা কারণে বলতে পারি নাই, আপনার এটা প্রয়োজন নাই, আপনার বাসায় ডাইরেক্ট গ্যাস আছে, আপনি অনেক ভাগ্যবান মানুষ বাংলাদেশের ভিতরে যে আপনি ডাইরেক্ট গ্যাসে রান্না করেন সব সময়।
আচ্ছা আচ্ছা, ওকে
আরেকজনের বাসায় ডাইরেক্ট গ্যাস নাই, বোতল গ্যাস ইউজ করে, ওই রিস্কটা আপনিও বহন করতেছেন।
ওকে, সেক্ষেত্রে সেটা কিভাবে?
ওই যে ওই যে পাশের দোকান ধরেন না, সাপোজ পাশের দোকানে বোতল গ্যাস, আমার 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 এখানে হলো আপনার ডাইরেক্ট গ্যাস, উনিও চা বেচে আমিও চা বেচি, উইরা গেছে আমি সহ নাই, আপনি বাঁচবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম কিন্তু রাইট রাইট,
আপনি শেয়ার করে অর্ডার দেন না ভাই, আপনি তো এই যে এইটি ব্যবহার করেন ভাই, এই যে এইটা একটা কিনে নিয়ে
আচ্ছা আচ্ছা, এটা কিনলে কিন্তু বিস্ফোরণ থেকে বাঁচবেন আপনি পরে, রাইট,
আমি বাঁচুম মিয়া, আপনি তো পরে নিজের বুঝ তরমুজ। মানুষ বলে না যে যার যার বুঝ তার তার কাছে, আমি বাঁচার লেগে আরে উইশ করি না, সমস্যা নাই তো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, তার মানে ভাই এটার মধ্যে লক এন্ড লক সিস্টেম তো আছে, মানে কি?
এই যে lock and lock aluminium system, এটা হচ্ছে বাইশ এম এম মুখ, এই যে দেখেন এখানে সম্পূর্ণ সবকিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সেফটি লক, যখন লক করবেন সুন্দরভাবে লক হয়ে যাবে, প্লাস হচ্ছে এটা সেফটি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে
আপনি যদি মনে করেন এটা লাইনে রেখে অনেক দূরেও চলে যান, সেক্ষেত্রে এটা অন করে রেখে গেলেও সমস্যা নেই, কাটুক ছিঁড়ুক ফাটুক ও নিজে নিজে গ্যাসটা অফ হয়ে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, অফ করে দিবে। ওকে, তাহলে মানে তো এটা আজকে মানে সবাই তো কিনতে পারবে, তাই না ভাই?
যেই প্রাইস দিব,
ওকে ওকে, তাহলে এইটার এই গ্যাস সেভারটা আজকে দামটা বলে একটু হাতে নিয়ে দিয়ে দেখাই দেবেন।
এটা প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, তা আবার সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি,
তেরোশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি থাকবে।
ওরে চমৎকার। তো ভাই কেউ যদি আপনার কাছ থেকে গ্যাস সেভারটা নিচ্ছে সেক্ষেত্রে এটার দাম কত আর এটার দাম কত?
এটা এক একটা প্রাইস পড়বে আড়াইশো টাকা করে, দুই চুলায় দুইটা লাগে, দুইটার দাম হচ্ছে পাঁচশো টাকা, জোড়া পাঁচশো টাকা।
মানে জোড়া পাঁচশো টাকা।
হ্যাঁ, একটা প্যাকেজের কথা বলি আপনারে, এইটা একটা তেরোশো পঞ্চাশ, এইটা জোড়া পাঁচশো, আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
দুইটা যদি একসাথে নেন, আমি আবার একটু বুঝাই ভাইঙ্গা বলি, এই যে দুইটা হচ্ছে আপনার পাঁচশো, তেরোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা কম আরো আঠারোশো টাকা, আবার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
দুইটা পাঁচশো, রাইট, আচ্ছা। কেউ যদি শুধু গ্যাস সেভার নিচ্ছে সেক্ষেত্রে আপনার দুইটা পাঁচশো টাকা ডেলিভারি চার্জ কাস্টমারের।
পাঁচশো টাকায় নিতে হবে, কাস্টমার দিয়ে নেবে। আর যারা ভালো চুলার কথা বলেন যে ভাই মধ্যবিত্ত আয়ের মানুষ তো আমি একটা স্টিলের চুলা কিনবো রিজনেবল প্রাইসে ভালোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা এলজি গোল্ডের আর কি।
না, এটা অরিজিনাল এলজি না, আবার এটা বইলে আবার আমার মায়ের খাওয়ান না, এটা হচ্ছে এলজি গোল্ডের, মানে এটা হচ্ছে নামকরণ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা প্রাইস দিতেছি মাত্র জানেন কত?
কত?
পঁচিশশো টাকা।
মানে যারা সিঙ্গেল চুলা নিতে চায় আর কি।
যারা সিঙ্গেল চুলা কিনবেন, মানে অনেকে বলেন যে ভাই সবকিছু দেখাইলেন ভিডিওতে তো ওইটার দাম বলেন নাই, এটার দাম বলেন নাই, তাই আমি সব বলে কেন দিলাম?
আচ্ছা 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 আচ্ছা, রাইট রাইট, ওকে।
যদি চুলা প্রয়োজন হয় চুলাটাও নিতে পারবেন পঁচিশশো টাকা দিয়ে, এটা নিতে পারবেন হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে, এটা নিতে পারবেন জোড়া পাঁচশো টাকা দিয়ে।
আচ্ছা, যেহেতু আপনি, আচ্ছা আচ্ছা,
এখন ইনক্লুডিং এ আসেন, যদি সব মিলে কেউ অর্ডার করেন আপনার বাসার জন্য এরকম ছয় ফিট পাইপ এখান থেকে গিফট থাকবে মরিয়ম এন্টারপ্রাইজ থেকে।
ওকে, ও রে চমৎকার।
এই যে কোরিয়ান পাইপ যেটা
আচ্ছা, তার মানে কি এই চুলা গ্যাস সেভার প্লাস এই ডিভাইসটা যদি কি অর্ডার করে তিনটা একসাথে, তাহলে কি এই পাইপটা আপনার গিফট থাকবে?
ডিভাইস একসাথে, হ্যাঁ এই যে পূর্বে না, এই পাইপ ফ্রি থাকবে, এই পাইপ ফ্রি থাকবে।
এই পাইপ ফ্রি থেকে পড়বে না?
পুড়ছে একটু কালো তো হয়নি, এই ছয় ফিট পাইপ গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, না পড়ে নেই। রাইট রাইট রাইট, ছয় ফিট পাইপ কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে তো দর্শক।
হ্যাঁ, আর শেয়ার না করলে আপনার আপনার ব্যর্থতা এটা ভাই, আমার কিছু করার নাই, কারণ আমি প্রোডাক্ট বেচতে আসি নাই, দেখাইতে আসছি। আপনি দেখেন, আরেকজনকে দেখান, আপনার জন্য ভালো, তার জন্য ভালো।
রাইট রাইট। তো দর্শক, যার যেটাই লাগে, যার ডিভাইস লাগে ডিভাইস অর্ডার করতে পারেন। যার এই সেফটি সরি এটা সেভার সেভার আর কি, গ্যাস সেভার, যার গ্যাস সেভার প্রয়োজন তারা গ্যাস সেভার নিতে পারেন। আর এখানে কিন্তু মানে কোয়ালিটিফুল একটা চুলা আছে, তার চুলা নিতে পারেন। প্রত্যেকটা কিন্তু ভিডিওতে দাম বলে দেওয়া হয়েছে, যার যেটা লাগে অবশ্যই অর্ডার করতে পারেন। স্ক্রিনে নাম্বার, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সেটা অর্ডার করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।